শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, আমিও ভালো আছি। MituDipu Daily Vlog আপনাদের সবাইকে স্বাগত। আরও একটা নতুন ব্লগে নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা এসেছি আমার ননদের বাড়িতে, মানে দিদির বাড়িতে। তো এখানে মাকে আর আমার হাজব্যান্ডকেও খেতে দিয়ে দিয়েছে টিফিন, আর আমিও খেতে বসে যাব। আজকে আমাদের টিফিনে হয়েছিল লুচি, আর হয়েছিল আলু চচ্চড়ি, আর দিয়েছিল গজা। আর ওরা নিয়েছিল রসগোল্লা। আমি রসগোল্লা খাই না বলে আমাকে গজা দিয়েছিল। আমি দিদিকে বললাম লঙ্কা আছে, দিদি বললো হ্যাঁ। তা তরকারি 3-4টে লঙ্কা দিয়েছিল। আমি সব লঙ্কাগুলোকে ডলে নিয়েছি তরকারির সাথে, নিয়ে লুচির সাথে দারুণ জমে গেছে। লুচি আর আলু চচ্চড়ির কম্বিনেশনও ভীষণ ভালো লাগে। আর তার সাথে ছিল গজা লাস্ট পাতে, সেটাও ভালো লাগছিল, খেয়ে নিলাম। তারপর শুনলাম বৃষ্টি এসছে, তো বৃষ্টিতে একটু ভিজবো না যদিও, হাতটা একটু ভেজালাম, ভালো লাগছিল। অনেক দিন পর এরকম হাতটা বাইরে বের করে একটু জল নিলাম, বৃষ্টির জল হাতে করে। রাস্তাটা দেখতেই পাচ্ছ ভিজে গেছে, ভালোই বৃষ্টি হচ্ছিল। আর দিদির এই বারান্দাতে ছোট্ট একটু গাছপালা লাগিয়েছে, আরও অনেক গাছ ছিল, এখন ওপরে আছে। তো ছাদে গেলে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তারপর স্নান টান করে চলে এসেছি লাঞ্চে। দেখো লাঞ্চে দিদি করেছিল ভাত, দু রকমের আলু ভাজা করেছিল, গোল গোল আলু ভাজা আর ঝুরি ঝুরি আলু ভাজা। আর সাথে ছিল পটল ভাজা, পুঁই শাক চচ্চড়ি, মাছের মাথা দিয়ে ডাল, ছিল মাছের ঝাল আর চাটনি। তো মাছের মাথার ডাল দিয়ে আর আলু ভাজা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগছিল। দিদি ভীষণ ভালো রান্না করে। আর মাছে ভাতে বাঙালি তো, তো মাছটাও কিন্তু দিদি দারুণ করেছিল, ঝালটা খুব সুন্দর খেতে হয়েছিল। তো চলো আমরা খেয়ে নিই, আর তোমরা কে কি লাঞ্চ করলে সেটা কমেন্ট করে জানিও। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছিলাম, আর বিকেলবেলা গেলাম ছাদে। তো ছাদে দেখো কি সুন্দর গোলাপটা ফুটেছে। আর বৃষ্টিটা এখন থেমে গেছিলো, গাছগুলো দেখো পুরো পরিষ্কার। এই বর্ষাকালের গাছগুলো পুরো পরিষ্কার সবুজ রংটা ফিরে পায়, দেখতেও ভীষণই ভালো লাগে। তো দিদির কাছেও অনেকগুলো গাছ আছে। দেখো এখানে বেল ফুল হয়েছে কি সুন্দর, বেশ বড় বড় সাইজের বেল ফুলটা কিন্তু।
বড়টা দেখা যাচ্ছে কিন্তু।
আর এইদিকে দেখো ছুঁচো বলবো না কি বলবো জানি না, দেখতে পাচ্ছি বড় বড় ইঁদুরও হতে পারে ওগুলো। যাই হোক দেখো ওরা বেরোচ্ছে, খেলা করছে। আমার তো মনে হয় ওগুলো ছুঁচো, তোমরা যদি কেউ চিনতে পারো আমাকে কমেন্ট করে জানিও। তারপর বিকেলবেলা চা আর বিস্কুট খেয়ে নিলাম, নিয়ে আমরা বেরিয়ে আসলাম, বাড়ি চলে আসবো বলে। তো তারপর আর ভিডিও করা হয়নি। বাড়িতে এসে রাত্রেবেলা আমরা একটু ভাতে ভাত করে নিয়েছিলাম, আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে পেঁয়াজ দিয়ে চানাচুর দিয়ে ঘি দিয়ে দারুণ খাবারটা হয়েছিল। তো চলো টাটা।